একবারে পাশাপাশি দিয়ে দিন। স্যার, আরেকটা টেবিলে দিয়ে দেবো স্যার, আরেকটা স্যার আরেকটা টেবিলে।
আমরা এনশিওর করি যেন ভিকটিম খুব ভালো কাজ করছেন রনি, খুব ভালো, ভেরি প্রাউড, খুব ভালো, খুব ভালো, এরকমই কাজ করুন, ঠিক আছে। হেলথ বাডি লিমিটেড বলে একটা কোম্পানি, ও একটা থার্ড পার্টি এজেন্সি যার নাম হচ্ছে এসবি সিকিউরিটিজ অ্যান্ড সার্ভিসেস। এদেরকে ওষুধ বিক্রি করার জন্য এদেরকে কন্ট্রাক্ট দেয়, মানে ডোর টু ডোর ডেলিভারির জন্য। মোডাস হচ্ছে আপনি আমার ওষুধ বিক্রি করবেন, করার পর যে কাস্টমার কাছ থেকে টাকাটা আপনি নেবেন, প্রসিডস মানে সেলসের যে টাকাটা, ওইটা আমার অ্যাকাউন্টে জমা করবেন। আমার অ্যাকাউন্ট মানে আপনার সস্তা সুন্দরের অ্যাকাউন্ট। দু বছর ধরে এই যে যে থার্ড পার্টি এজেন্সিকে যে দায়িত্বটা দেওয়া হয়েছিল, বিভিন্ন সময় এরা ওই ওষুধগুলো ডিস্ট্রিবিউট করা হতো, কিন্তু টাকাটা আর কিন্তু এই যে এসবি সিকিউরিটিজ অ্যান্ড সার্ভিসেস টাকাটা ঢোকাতো। কমপ্লেনটা যেটা বলা হচ্ছে কি, দু বছর ধরে আনুমানিক পনেরো কোটি টাকার মতো টাকা এটা মাল বিক্রি করেছে, অথচ টাকাটা এনার অ্যাকাউন্টে ঢোকায়নি। বাইশ তারিখে আমরা একটা কমপ্লেন পেলাম, বারুইপুর পুলিশ স্টেশনে একটা কেস রুজু হলো। আমরা ইমিডিয়েটলি কেস শুরু করে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করাতে এটাতে যে প্রথম আসামি যেটা তারকনাথ ভট্টাচার্য বলে যেটা আমরা জানা জানতে পারছি কমপ্লেন্টে, ওনাকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পর ওনার সঙ্গে জিজ্ঞাসাবাদ করি, আর বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে আমরা প্রচুর সিজার করি। সিজারে যেটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে টু হুইলার বাইকস আছে, ফোর হুইলার আছে, ফ্ল্যাট আছে, লিজ প্রপার্টি আছে, জমি আছে, তিরিশ লক্ষ টাকার মতো ব্যাংক ব্যালেন্স যেটা আমরা ফ্রিজ করতে পেরেছি। আর চোদ্দ তারিখে, চোদ্দ জুন এই মাসে আমরা একটা ওর থার্ড অ্যাসোসিয়েট যেটা আছে পাম্পা সরকার বলে, ওকে আমরা যখন জিজ্ঞাসাবাদ করি, ও আমাদেরকে বলে কি এই যে যে প্রসিডস অফ ক্রাইম, এখান থেকে মোটামুটি অনেক জুয়েলারি কেনা হয়েছে। আমরা ওই নির্দিষ্ট যে জায়গাটা দেখাই দেখিয়ে দেয়, আমরা ওই জায়গাতে যাই, গিয়ে রেড করি। রেড করে আমাদের আনুমানিক এক কোটি উনসত্তর লাখ টাকার মতো আমরা জুয়েলারি আমরা পাই। ওখান থেকে আমরা প্রপার প্রসিজার দিয়ে সিজার করি। সিজার করে আমরা ওটাকে ওই পাম্পাকে আমরা অ্যারেস্ট করি। পুরো কেসটা এখনো ইনভেস্টিগেশনে আছে। Total fraud amount is fifteen C R. এর মধ্যে আমরা যতটুকু সিজ করেছি বিভিন্ন সময় বিভিন্ন ডেটে, ওর মূল্য হচ্ছে আনুমানিক সাড়ে চার কোটি টাকার মতো। আমরা ভ্যালুয়েশনে আমরা property, movable and immovable property মিলে প্রায় সাড়ে চার কোটি টাকার মতো আমরা সিজ করতে পেরেছি।
এই কেসে আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি, এখনো ইনভেস্টিগেশনের আন্ডারে আছে। আরও যদি কেউ আসামি জড়িত থাকে, অথচ আরও যদি আমরা কোনো হদিশ পাই আরও প্রপার্টির জন্য, আমরা ওটাকে খতিয়ে দেখব আর নেসেসারি লিগ্যাল অ্যাকশন আমরা নিয়ে নেব।
স্যার, পনেরো বছর পর কি?